Percent sure.
Sure.
ডাকাতি ছাড়া কি করে খাবে? গার্মেন্টস বন্ধ হচ্ছে, সোয়েটার বন্ধ হচ্ছে, এই মানুষ রিক্সা চালাতে পারছে না, ডাকাতি হইতেছে, খুন হইতেছে, যে কোনো লাশ পড়ে রয়েছে। এটা কি ভাই? এভাবে দেশ হলো দেশের হুগামালা সারা। আমি তো হয়েছে কিন্তু এত বেশি হয় না, ওপেনে করতে পারে না, ওপেনে করতেছে ভাই।
এই সবাই
চাপাটে নিয়ে পুলিশের সামনে ঘুরতে আছে, চাপাটে লয়ে ডাকাতি করে পুলিশ সামনে যাইতেছে ওপেনে।
ভাই আওয়ামী লীগ শুধু কালো টাকা সাদা করছে, এছাড়া আর কিছু করে নাই।
এরা আরেকজন ভিডিও করে ছাড়তেছে, দেখতেছে, এগুলো প্র্যাকটিক্যাল দেখতেছে।
আওয়ামী লীগ শুধু কালো টাকা সাদা করছে, আর কিছু করে নাই।
আর ইউনুস কত কোটি টাকা কালো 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 টাকা সাদা করছে ইউনুস শেখ হাসিনার কাছ থেকে এক টাকা লাভ নেই শেখ হাসিনা।
ইউনূসের ইউনূসের ক্ষমতা ওই ইউনূস ও যা ইচ্ছা করে।
ইউনুসে ইউনুস ইউনুসে ইউনুসের সুদের টাকা যত ছিল সব সাদা করে নিছে, ঠিক আছে, এক টাকা বাদ দেয় নাই।
পেট বালছিলাম লাভে দাইছে বসছে। হ্যাঁ,
প্রায় সাড়ে ছয়শো কোটি টাকা ইউনুস সাদা করে নিছে, নেওয়ার পরে শেখ হাসিনা বেইমানি করছে।
এটা হলো শোনা কথা, এটা এটা হলো ভুয়া কথা, হান্ড্রেড পার্সেন্ট শোনা কথা।
তাহলে কত বড় মীরজাফর
সাড়ে ছয়শো কোটি টাকা
এ ভাই, বিশ্বাস করতেছেন নাকি আপনি?
এটা হলো ভুয়া কথা। তোমার কে করে সাড়ে ছয়শো কোটি টাকা?
যদি আমি দেখাতে পারি, শেয়ার দেওয়া আছে রে ভাই,
ওটা বাদ দে, সাড়ে ছয়শো
ভিডিও আগে ভরে লাই।
আমি দেখাবো আপনার, নো প্রবলেম।
কোটি টাকা একজন এমপি যদি তিরিশ কোটি টাকা মানে তিরিশ হাজার তিনশো কোটি টাকা যদি এ হয় একজন মন্ত্রী প্রধান, সে কত টাকা বাইরে দেশে, তাহলে এইটা তো চিন্তা করলে তো বোঝা যায়।
তিনশো কোটি। এই শেখ হাসিনার পিয়ন ওই চারশো কোটি টাকা কেমনে বানায়? ওই কয়টা বেতন পায়? না দুই লাখ টাকা বেতন পেলে মাস গেলি
এ ভাই সতেরো বছর চারশো কোটি টাকা মালিক হয়েছে, সার্জি তো ভাতই খাওয়া পারে নাই, সার্জি সার্জি আমি যে নাহিদ আসিফ তো ভাত পায় না এক সময়, এরা কেমনে এত কোটি টাকা মালিক হয়ে গেল কয়েকদিন গাড়ি ঘুরে কীভাবে? উত্তর দেন কেন, কিভাবে নিচ্ছে, কি কোথায় পাইছে?
উঠছে উপরে পাইছে টাকা ধরছে নিচে, ওটা হলো টাকারই খেলা, রাজনীতির মতো হলো টাকারই খেলা।
গত বছর বন্যার জন্য কত টাকা কত টাকা উঠছিল? বারোশো কোটি, বারো কোটি টাকা উঠছিল, বারোশো কোটি টাকার মতো মনে হয়। ওইটা কি করছে?
তুমি দেখছো, তুমি দেখছো কাজ কলম পাইছো
দিছে। মানুষ স্বর্ণের গহনা পর্যন্ত দান করেছে, স্বর্ণের গহনা দিছে, গলার চেন দিছে, মোবাইল দিছে, লাখ লাখ টাকা দিছে ওই জায়গায় দান, যাও বন্যা দাও, ওরা দেয় না এক টাকাও, ওরা মেরা খায় নাই।
আরে ভাই কথা তো ওইটা না, কথা হচ্ছে আওয়ামী লীগ সরকার উন্নয়ন করছে, প্রতিটা মানুষের ঋণের পরিমাণ বাইরে বাইরের দেশে ঋণ নিছে, দিতে পারে নাই,
চুর নয় কে বাংলাদেশ আমাকে দেখেন আপনি, খালেদা চুরি করে নাই বিএনপির সময়, ওই যে বিয়ে তো না বাসা যেতে পারে না কেউ, বুঝেন নাই?
কমে তো দিছে, এই যে ঋণ শোধ করতেছে,
সেক্ষেত্রে সময় রাত বারোটা একটা দূরে নাই, ওপেনে ঘুরে বেড়াচ্ছে সবাই, কোনো সমস্যা
করছে।
ওই যে ফ্রান্সের কাছে চারশো কোটি টাকা ঋণ শোধ করছে
হয় নাই।
আরে ইউনূস ছয়শো কোটি টাকা সাপোজ দিছে, মানে কালো টাকা সাদা করছে, কত কোটি টাকা ঋণ পরিশোধ করলো এসে পর ক্ষমতায়, মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার কত টাকা দিছে, যে ঋণগুলো বাইরে যে ঋণে
কয়দিন আগে। এই ফ্রান্স ফ্রান্সের কাছে কিছুদিন আগে ছয়শো কোটি টাকা ঋণ শোধ করেছে।
প্রথম সিজনে যে ডলার ছিল না, এগুলো যে বাইরে থেকে যে টাকাগুলো করলো, কার ক্ষমতা করলো? প্রধানমন্ত্রী থাকলে করতে পারতো? সে একজন আন্তর্জাতিক রাজনীতিবিদ, তার সাথে প্রধানমন্ত্রীর মানে ওর সাথে পাশে যায় না।
ওর ব্রেন আর এখন ব্রেন খাওয়া আছে
এক
এখন ওদিকে তো ওদিক কথা ওদিক ধরো, এখন বাবা যখন আমি কথা বলতো আমার কাছে নিয়ে আসবা টকশো।
এক বাইরের দেশে ছিল। তবে একটা সত্যি, আওয়ামী লীগ সরকার
বিতর্ক প্রতিযোগিতা স্পিকার কেডা এই জায়গা বিচারক কেডা?
ওই যা বিজ্ঞানী
থাকলে দেশের আরো একটু বড় যেত, আর দেশ ইন্ডিয়া চলে যেত।
এটা বিচারক বানা লাইছি।
আরে ভাই এক কথা শেষ, যে দেশের স্বাধীনতা অস্বীকার করবে একাত্তর, ওই শালা রাজাকার, অজন্মের ঠিক নাই,
ঠিক।
এই এই যে এই যে
বুঝছেন? বাস্তব কথা এটা। কারণ স্বাধীনতা না হইতো তাহলে এনসিপি গঠিত হইতো না, বিএনপি গঠিত হইতো না, জামাত গঠিত হইতো না, জাতীয় পার্টি গঠিত হইতো না।
আপনি যে আপনি যে এই জায়গায়
ভাই আপনি স্বাধীন।
হিসাব আছে, কথা কইলে হবে নাকি?
শোনেন শোনেন
না, ঠিক ঠিক।
মেজাজটা হঠাৎ যাবে কিছু জন্য।
শোনেন,
আপনি যে কথাটা বলছেন, স্বাধীনতা যদি না হইতো স্বাধীনতা করছে তার মার্কাটা তার নির্বাচনটা
তার মানে এখানে কি আওয়ামী লীগ একাই কি স্বাধীনতা ইয়া করছে? শেখ
একা স্বাধীন করছে দেশ।
স্থগিত ঘোষণা করছে না গিয়া মার্কা থাকতো নির্বাচন আইলে আই দেখ না দেখ না দেখ, এটা স্থগিত ঘোষণা করছে।
আরে মুজিব একাই যুদ্ধ করছে।
রে
এই যে মুরব্বী, সবাই আপনারা বসে আছেন, উনি যে একটা ফাউল কথা বলছে এটা কি আপনারা লক্ষ্য করছেন?
এটা আমার কথা না, এ মানবিক সৈকত পুলিশ আছে, পুলিশ কইছে এই কথা ডাইরেক্ট।
বলো যে বলো যে বাপ মায়ের বাপ মায়ের ঠিক নাই, মানে আমরা যারও সন্তান, আমরা যারা অস্বীকার করবো
আমার কথা হবে কেন? হোয়াই ভাই রে, এটা আমার কথা না তো, এটা মানবিক সৈকত পুলিশ আছে না, পুলিশ
স্বাধীনতা যে কোনো সরকার
উনি যে জায়গায় বসে আছে
পুলিশের কথা বলছি ডাইরেক্ট,
করতেই হবে,
এটাই ওনার কপাল।
ও তো রিজাইন দিছে আগের থেকে, আমার কথা না তো ভাই।
যে কোনো সরকারই
ভাই আপনি প্রকৃত আপনি প্রকৃত মুজিব নিয়ে যে এত কথা বলছেন, মুজিবের প্রকৃত মানে ওর উৎপত্তি কোথা থেকে বলেন তো?
আরে ভাই মুজিবের কথা আমি কই নাই, আমি আমি কি আমি কি কই এখন যদি উৎপত্তি যান তাহলে দেশে স্বাধীন করছে কে?
ওর বংশ পরিচয় শুনবেন? মুজিব, মুজিবের যে বংশ, মুজিবের বংশ সম্পর্কে জানেন?
আমি কই তাহলে এখন মুক্তিযোদ্ধা কোটা বাতিল হচ্ছে কেন?
এ ভাই তুমি কও, তুমি না কও, কয়জন না
আচ্ছা মুজিবের
এই
জুলাই যোদ্ধারা
বংশ,
না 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 স্বাধীনতা করছে দিকে শুনেন
কুটা পাচ্ছে জুলাইরা, কুটা পাচ্ছে।
জুলাইরা কোটা পাচ্ছে ঠিক আছে, অথচ মুক্তিযোদ্ধারা কোটা পাচ্ছে না।
শুনেন, না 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 কথাটা শুনেন, এই কথাটা শুনেন, কথাটা শুনেন,
মুক্তিযোদ্ধারা কোটা পাচ্ছে না, মুক্তিযোদ্ধা এত কোটা কি দিবে মুক্তিযোদ্ধাদের?
মুগ্ধতা গোটা ভাই সারা জীবন
মুক্তিযোদ্ধা কোটা যেন এই সময় ছিল সাড়ে সাত কোটি বাঙালি, সাড়ে সাত কোটি যুদ্ধ গেছি,
টকশো টকশো
এই লোকের কাঙ্ক্ষিত,
এখন হচ্ছে আঠারো কোটি,
হ্যাঁ
এই লোকের কাঙ্ক্ষিত জ্ঞানের অভাব,
তারা সাড়ে সাত কোটি নিয়ে নিয়ে সব কিছু দিয়ে দেখ দেশের, আর বাকি মানুষ তার
এই লোকের জ্ঞানের অভাব আছে।
কুটকি মারা দিব, কুটকি মারা দিব।
এটাই তো কথা কথা
আপনাদের আমাদের সবার দাঁড়ানো লাগবে জিনিসটা, বুঝলেন নাই?
সাড়ে সাত কোটি বাঙালি ছিল, সাড়ে সাত কোটি লোক এই যুদ্ধে গেছিল না, এক দুই কোটি
পাবনা সাল সোহাগ ভাই বোঝো নাই।
আচ্ছা আঙ্কেল, একটা বাপের পাঁচটা সন্তান হলে কন্ট্রোল করতে পারে না কিন্তু।
পারে না।